আজকে বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় থেকে একটি অঙ্ক করব। দেখো অঙ্কটি এখানে লেখা আছে কীরকম না, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পঞ্চাশ সেন্টিমিটার এইচজি চাপে, এই এইচজি মানে হলো পারদ, পারদের সংকেত এইচজি, হাইড্রেজিরাম, তাই এইচজি। পঞ্চাশ সেন্টিমিটার এইচজি চাপে কোনো গ্যাসের আয়তন ছশো সিসি, সিসি অর্থাৎ কিউবিক সেন্টিমিটার মানে ঘন সেন্টিমিটার হলে তিনশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং পঁচাত্তর সেন্টিমিটার এইচজি চাপে ওই গ্যাসের আয়তন কত হবে। তাহলে এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হলো, প্রথমে আমাদেরকে লিখতে হবে প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন, প্রাথমিক উষ্ণতা। প্রাথমিক চাপকে লিখলাম পি ওয়ান, প্রাথমিক আয়তন ভি ওয়ান, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান। এবার এখানে লিখলাম অন্তিম চাপ পি টু, অন্তিম আয়তন ভি টু এবং অন্তিম উষ্ণতা টি টু। অর্থাৎ এটা প্রথমের আর এদিকটা হলো অন্তিম অর্থাৎ পরের। তো কি বলা আছে এখানে দেখা যাক। এখানে বলা আছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তাহলে এই যে উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা নিশ্চয়ই প্রাথমিক উষ্ণতা, গ্যাসের একদম প্রথমের উষ্ণতা। তাই প্রাথমিক উষ্ণতার জায়গায় আমি কত লিখব? সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবার দেখো এই যে আমি সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড লিখলাম, কিন্তু আমরা জানি যে বড় হাতের টি, বড় হাতের টি মানে পরম তাপমাত্রা বা কেলভিন তাপমাত্রা, কিন্তু এই যে সাতাশ এ তো সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ আমাদেরকে সেন্টিগ্রেড তাপমাত্রাকে কেলভিন করতে হবে। কি করে করা যায়? না, সেন্টিগ্রেড তাপমাত্রার সঙ্গে দুশো তেহাত্তর যোগ করলেই কেলভিন তাপমাত্রা পাওয়া যায়। তাহলে এর সঙ্গে দুশো তেহাত্তর যোগ করলাম। দেখবে আমার আগের ভিডিও দেওয়া আছে সেলসিয়াস স্কেল এবং কেলভিন স্কেলের তাপমাত্রার মধ্যে সম্পর্ক, সেখানে এটা করা আছে। তাহলে এটা কত হলো? এটা যোগ করছে হচ্ছে তিনশো কেলভিন হয়েছে। এবার পঞ্চাশ সেন্টিমিটার এইচজি চাপে, তাহলে এই যে চাপ, এটা প্রাথমিক চাপ, কত দেওয়া আছে প্রাথমিক চাপ? পঞ্চাশ সেন্টিমিটার এইচজি, পঞ্চাশ সেন্টিমিটার এইচজি, এইচজি মানে পারদের চাপে।
কোনো গ্যাসের আয়তন ছশো সিসি, তাহলে আবার সেই প্রাথমিক আয়তন, প্রথমের আয়তনটা দেওয়া আছে কত? ছশো সিসি। তাহলে প্রাথমিক আয়তনের দিকে আমি লিখলাম ছশো সিসি, হয়েছে। এবার তিনশো সাতাশ ডিগ্রি উষ্ণতায়, এই যে উষ্ণতা, এটা পরের উষ্ণতা, এটা অন্তিম উষ্ণতা, তাহলে এই উষ্ণতাটাকে আমি অন্তিম উষ্ণতার দিকে লিখব। কত আছে? তিনশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। আবার বলছি, এই যে ডিগ্রি সেন্টিগ্রেড, এটা কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেড নয় বড় হাতেরটি, এটা কেলভিন তাপমাত্রা, তাই এর সঙ্গে আবার আমাকে কত যোগ করতে হবে? দুশো তেহাত্তর। তাহলে এটা হলো কত? এটা হচ্ছে ছশো কেলভিন। ঠিক। এইবার পঁচাত্তর সেন্টিমিটার এইচজি চাপে, আবার একবার চাপ দেওয়া আছে, তাহলে এই চাপটা পরের চাপ, কত চাপ? পঁচাত্তর সেন্টিমিটার এইচজি, পঁচাত্তর সেন্টিমিটার এইচজি হয়েছে। কি করতে হবে না, ওই গ্যাসের আয়তন কত? তাহলে আয়তন মানে অন্তিম আয়তন, অন্তিম আয়তন কত? এই জায়গাটা আমি মনে করলাম এটা বের করতে হবে, ধরলাম কত? এক্স। এবার চলো অঙ্কটা করা যাক। অঙ্কটা করতে গেলে আমাদেরকে যেটি যেতে হবে, যে জায়গায় যে সূত্রটি, সেটা হচ্ছে বয়েল আর চার্লসের সূত্রের সমন্বয়। তাহলে আমি এখানে লিখলাম বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় থেকে পাই, চার্লসের সূত্রের সমন্বয় থেকে পাই, কি পাই? আমরা পেয়েছিলাম P one V one by T one সমান P two V two by T two. এবার মানগুলো বসাবো, কত কত দেওয়া আছে না, দেখো এখানে পি ওয়ান দেওয়া আছে পঞ্চাশ, এখানে বসালাম পঞ্চাশ into V one, V one কত দেওয়া আছে ছশো, এই যে এখানে গুণ দিল চিহ্ন দিলাম কেননা পি ওয়ান আর ভি ওয়ান গুণ হয়ে আছে, by T one, T one প্রাথমিক উষ্ণতা তিনশো, এখানে দিলাম তিনশো সমান পি টু, পি টু কত আছে পঁচাত্তর into V two, V two কত আছে এটাই বের করতে হবে, এটা এক্স দেওয়া আছে, এর মানটা আমাকে বের করতে হবে, by T two, T two কত আছে ছশো। এবার একটু বজ্রগুণ করব, এই গুণটা আগে করব কেননা এখানে এক্সের মান আছে, এটাকে বাঁ দিকে রাখলে আমাদের সুবিধা হবে। চলো আমি এখানে করছি। তাহলে গুণ করলে হবে তিনশো গুণিত পঁচাত্তর গুণিত এক্স, তাহলে এইদিকে হলো তিনশো গুণিত পঁচাত্তর গুণিত এক্স সমান এদিকে কত হবে পঞ্চাশ গুণিত ছশো গুণিত ছশো, পঞ্চাশ ইন্টু ছশো ইন্টু ছশো।
তাহলে কার মান বের করতে হবে? এক্সের। এক্স সমান পঞ্চাশ ইন্টু ছশো ইন্টু ছশো বাই ভাগ হবে, কেননা এক্সের সঙ্গে যে দুটি গুণ হয়েছিল ওদিকে গিয়ে ভাগ হবে। তাহলে কত হলো এটা? নিচে চলে এলো তিনশো ইন্টু পঁচাত্তর। এবার একটু কাটাকাটি করে দেখা যাক কি হয়। তাহলে এখানে তিনশো দুগুণে ছশো, আবার এখানে পঁচিশ দ্বারা যদি কাটি পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ তিনে পঁচাত্তর, তিন দ্বারা যদি ছশোকে কাটি তিন দুগুণে ছশো দুশো, তাহলে কত বেরোলো? দুই দুগুণে চার, চার দুগুণে আটশো। অর্থাৎ যেটা বলেছে গ্যাসের আয়তন কত, আমি লিখব গ্যাসের আয়তন সমান কত? গ্যাসের আয়তন এই যে বেরোলো আটশো, তাহলে গ্যাসের আয়তন হলো আটশো। এর এককটা কি হবে? এই যে আয়তনের একক দেওয়া আছে সিসি, তাহলে এর একক হবে সিসি। হয়েছে? তাহলে এইভাবে অঙ্কটা করা হলো। যদি অঙ্কটা করতে গিয়ে তোমাদের কোনো অসুবিধা হয় বা আরও বিভিন্ন অঙ্ক বইয়ে দেওয়া আছে সেগুলো করতে গিয়ে যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত প্রশ্নেরই উত্তর দেব।